হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি রান্না করব মুরগি মাংসের পাতলা ঝোল, খুবই কম মশলা দিয়ে। তো কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার এগুলোকে হালকা করে লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর হাফ চামচ নুন দিয়ে দেবো। নুন দিয়ে আর একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবো। ভেজে তুলে নেওয়ার পর এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা রসুন, হাফ ইঞ্চি আদা আর তিনটে শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, 1 চামচ ধনে গুঁড়ো, গোটা ধনে সরি, আর হাফ চামচ জিরে পেস্ট করে নেবো। এবার আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, 2 চামচ দই দিয়ে আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, যেটা ঝাল আর রঙও হয়, আর 1.5 চামচ হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে। আচ্ছা, এবার কড়াইতে ওই যে তেল, আলু ভাজার তেল ছিল, ওই তেলের মধ্যেই দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে 10-12টা ছোট ছোট মুড়ি পেঁয়াজ থেতো করে নিয়ে পেঁয়াজ ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার ওর মধ্যে বাটা মশলাটা, আদা রসুনের সেই বাটা মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপর ওর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো একটু দেবো। হলুদ গুঁড়ো দিলে একটু রঙটা ভালো হবে। লঙ্কা গুঁড়ো তো এতে দিচ্ছি না, মাংসতে ম্যারিনেট করার সময় দেওয়া ছিল, তার জন্য লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি না। আর ওই জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে এবার ম্যারিনেট করা মাংসটা তুলে দেবো। ভাজা হয়ে গেছে, এবার মাংসটা তুলে দেবো। মাংসটা তুলে দিয়ে এবার হাই ফ্লেমে মাংসটাকে কষতে হবে, যাতে মাংসের যে জলটা বেরোয় সেই জলটা যেন ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, জলটা শুকিয়ে যায় আর মাংসটা ভাজা ভাজা হয়, মশলাটাও ভাজা ভাজা হবে, মাংসটাও তার সঙ্গে ভাজা ভাজা হবে, তবে মাংসর টেস্ট হয়। যত মাংস কষবে তত মাংস তো টেস্ট হবে। রান্না, যে কোনো রান্নাই যত কষে কষে রান্না হবে ততই টেস্ট হয়। সরি, এইভাবে কষে কষে রান্না করতে হবে। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার দিতে হবে ভাজা করা আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ওপর নিচ করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে 4 মিনিটের জন্য ঢাকা দিতে হবে। আবার ঢাকা খুলে 4 মিনিট পর ঢাকা খুলে মাংসটাকে ভালো করে আবার কষতে হবে। আবার কষতে হবে, ওপর নিচ করে ভালো করে কষতে হবে, ভাজা ভাজা করে কষতে হবে। কষে নিয়ে আবার একটু ঢাকা দিতে হবে। ঢাকা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। তারপর আবার ঢাকা খুলে আবার ভালো করে আবার কষতে হবে। যত কষবে তত রান্নাতে টেস্ট হবে। এইভাবে ভালো করে কষে কষে এর মধ্যে এবার দিতে হবে সানরাইজের গরম মশলা গুঁড়ো। হাফ দেবো, হাফ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আবার কষিয়ে নিতে হবে। আমি রান্নার শেষে গরম মশলা গুঁড়ো দিই না, উগ্র গন্ধ ছাড়ে, তার জন্যেই আমি মশলা কষার সময় তখনই আমি একটু গরম মশলা গুঁড়োটা দিয়ে দিই। দিয়ে ভালো করে ওপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার ফলে ওর মধ্যে যে গন্ধটা, মশলার যে গন্ধটা মাংসের মধ্যে ঢুকে যাবে, গরম মশলার গন্ধ টন্ধ এগুলো ঢুকে যাবে। দিয়ে ঢাকাটা 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি কিন্তু টমেটো আজকে মাংসতে দিইনি, প্লেন করেছি। খুবই কম মশলা দিয়েই আমি আজ মাংসটা রান্না করলাম। আর এবার এর মধ্যে গরম জল পরিমাণ মতো ঢেলে দিতে হবে। মাংস ঢাকা দিয়ে অনেকক্ষণ কষার ফলে মাংস সেদ্ধ হয়ে গেছে। তো পরিমাণ মতন জল, যতটা জল লাগবে ততটা দিয়ে মাংসটা একটু ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ করে নেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। মাংসটা সেদ্ধ হয়ে গেলে এবার আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের আমার রান্নাটা তোমাদের এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো মাংসর রঙটা, ঝোলের রঙটা কি সুন্দর হয়েছে। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে।